পবিত্র শবে বরাত উপলক্ষে বাজারে গরু ও মুরগির মাংসের চাহিদা বেড়েছে। এতে দামেও কিছুটা চড়া ভাব দেখা গেছে। বাজার ভেদে গরুর মাংস ও ব্রয়লার মুরগির কেজি প্রতি দাম বেড়েছে কমপক্ষে ২০ টাকা। এদিকে মাসখানেক ধরে বাজারে চলছে বোতলজাত ভোজ্য তেলের ঘাটতি। সয়াবিন তেলের দাম বাড়ার পাশাপাশি বাজারে মিলছে না খোলা তেলও। এদিকে ক্রেতারা বলছেন, রমজানের আগেই ফের অস্থির হয়ে পড়ছে তেলের বাজার। আর গত কয়েক মাস ধরে ভোগাচ্ছে চালের বাজারও।
750, 700 টাকা হলে না মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসে, কিন্তু এত দাম হলে মানুষ কিভাবে চলবে, মানুষ কিভাবে খাবে, মানুষ একটা গরিব মানুষ কিভাবে নিবে?
গত সপ্তাহে কিনেছিলাম 750 টাকায়, আজকে আমাকে কিনতে হয়েছে 800 টাকা কেজিতে। পেঁয়াজ গত সপ্তাহে সম্ভবত 50 টাকায় কিনেছিলাম, আজকে কিনতে হয়েছে 60 টাকায়। এটা তো সরকারের অবশ্যই মাথায় রাখা উচিত যে কোন সময়টাতে আমাদের চাহিদা বেড়ে যায়, কোন সময়টা চাহিদা কম থাকে।
ক্রেতাদের এমন অভিযোগে বিক্রেতারা বলছেন, সরবরাহ ঘাটতি থাকায় দাম বেড়েছে তেল, চাল ও মুরগির।
মার্কেটে তেল নাই, যেমন আপনার বসুন্ধরা, তীর, রূপচাঁদা, ওরা তেল দিতে পারতেছে না।
ভাই গরুর দাম বেশি কি করবো, এক একটা করতে 8,000 10,000 টাকা করে বেশি, তাহলে আমরা কি করবো বলেন? 50 টাকা যে কাস্টমার তো বেশি নিচ্ছি, তারপরে লস হচ্ছে ভাই।
দেশি মনে করেন 600-র নিচে বেচা যাবে না, আর ব্রয়লার 220-এর নিচে বেচা যাবে না। গত সপ্তাহে বেচছি 200, এই সপ্তাহে 220।
রমজানের আর মাত্র বাকি 15 দিন, আর রমজানকে সামনে রেখেই হঠাৎ করেই দাম বেড়েছে ব্রয়লার মুরগি ও গরুর মাংস। প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে ৮০০ টাকায় ও ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ২৩০ টাকায়। ক্রেতারা বলছেন, রমজানের আগেই আবারও অস্থির হচ্ছে বাজার। বিক্রেতাদের দাবি, বাড়তি দাম ও পণ্যের সরবরাহের কারণেই দাম বাড়ছে পণ্যগুলোর। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.